সুতরাং আজকে আসো, আমি আজকে আখিরাতের মালিক, অনন্ত অনাদিকালের মালিক, সেই কালের শুরু আছে আর শেষ নাই। সেই দিন আল্লাহ আমাদেরকে শুধু বলবে, তোমরা শুধু খাইতেই থাকো শান্তিতে, আর যারা দিনের বেলায় রমজানের সিয়ামের সময় তারা খাইছে, আজকে ওদেরকে আমি পঞ্চাশ হাজার বছর পরে হিসাব নিতেছি। বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে যারা আমরা খাইয়া দাইয়া পেট ভৈরা উদর ভর্তি করে সেন্ট আতর এই সেই দামি দামি কসমেটিক ব্যবহার করে শুধু খাইছি, আর আজকে মনে করেন ঈদগাহে সবার আগে অথবা খুব দামি দামি পোশাক পরে এই পরে সেই করে মসজিদ ময়দানে আসছে, মনে করতেছে আল্লাহ আমাদেরকে মাফ করবে। তবে আল্লাহ যদি দয়া করে মাফ করতে পারে, কিন্তু হাদিস কোরআনের দৃষ্টিতে যতটুকু বুঝি মাফ অত্যন্ত কঠিন একটা জিনিস। তবে একটা কথা আছে, সেটা হলো এই ইয়ানজিলুল রাব্বা, নিশ্চয় আল্লাহ কি করবেন, ওই দুনিয়াবি আসমানের উপরে তিনি অবতীর্ণ হন।
লাত্তি মারো।
তারপরে রাখেন যে আইনা সাইলুন, কোথায় একজন আহ্বানকারী যাচনাকারী, তোমরা আমার কাছে যাচনা করো এবং চাও। আজকে তুমি যে চাইবা উদউনি আস্তাজিব লাকুম, আজকে তো তুমি যা চাইবা আমার কাছে আমি তোমাকে তাই দান করবো। বলুন সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাসে মনে করেন আপনি সাহারি খাওয়ার সময় উঠে যখন দুই রাকাত সালাত পড়লেন, তাসবিহ তাহলিল পড়লেন, তারপর আল্লাহর কাছে মোনাজাত করলেন, হাত তুললেন, আল্লাহ বলেছেন যে উদউনি আস্তাজিব লাকুম, তুমি আমার কাছে যাও, আমি তোমার সকল চাওয়া আমি তোমাকে পূরণ করে দেব। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে আমাদের কি করতে হবে, রমজানের সিয়ামের সময় তো চাইতেই হবে। উপরন্তু সর্বশেষে রমজান আজ থেকে মনে করেন বিদায় নিয়েছে, এখন থেকে আমরা শেষ রাতে উঠে তাহাজ্জুদ যারা পড়বে, বলা হয়েছে মান সলা সলাতুন, যেই ব্যক্তি নামাজ আদায় করলো, তারপর ওয়ার হাজ্জাতুন, যে হজ করলো, ওয়া যাকাতুন, যে ব্যক্তি যাকাত আদায় করলো, সেই যে হজ করলো, যাকাত দিল, সালাত আদায় করলো, ওয়া মান সামা রমাজানুন, যে রমজানের সিয়াম সাধনা আদায় করলো, সেই ব্যক্তি তার অন্তরকে পূত এবং পবিত্র করে নিতে পারলো। বলুন সুবহানাল্লাহ। আর যারা তাদের অন্তরকে পূত এবং পবিত্র করে নিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন পূত পবিত্র অন্তরকে কশিন কালে ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাইর, এক দল হবে জান্নাতি, আরেক দল হবে জাহান্নামী। আল্লাহ সেদিন বলবে, ওই যে যারা সিয়াম সাধনা করেছিল, যারা আমার কথা মানেছিল, যাদের ঈমান ছিল, যারা সালাত আদায় করেছিল, তাদেরকে ডানপন্থী করো, আর এদেরকে ডানপন্থী যারা রয়েছে, যারা সিয়াম সাধনা করেছে, ইন্নাল্লাহ কানা ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াবিন, আল্লাহ বলেছেন আমি জান্নাতের ভিতরে আটটি দরজা তৈরি করেছি, সেই দরজার মধ্যে ওয়াহিদুন মিন ইসমুহা, তার একটার নাম হলো রায়ান, লা ইয়াদখুলুহা ইল্লা বিসাইম, সেটার ভিতর দিয়ে কোনো সাইম পালনকারী রোজাদার ছাড়া কেউ জীবনের তর ওটাকে ঢুকতেই পারবে না। তাহলে যারা সিয়াম সাধনা করেছে বা করেছেন তাদের মধ্যে কেবল একজন ব্যক্তি ওইখানে ঢোকার আল্লাহর পক্ষ থেকে হুকুম রয়েছে যে সিয়াম সাধনা করি নাই, তার ওইখানে যাওয়ার কোনো ইচ্ছা নাই, আর যাওয়ার কোনো অধিকার নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য একটা আরেকটা কথা হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেই ব্যক্তি মান সামা ইয়ামুন ফি সাবিলিল্লাহ, অথবা মান সামা, যেই ব্যক্তি রোজা রাখলো, মিন আউয়ালিহি ইলা যেই ব্যক্তি প্রথম থেকে শেষ পর্যন্ত রোজা রাখছে, অর্থাৎ সুদীর্ঘ একটি মাস, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল ইয়াউমা কা ওয়ালাদাতুল উম্মি, মা যেরকম ভাবে তার সন্তানকে যখন প্রসব করে একদম নিষ্পাপ শিশু কিন্তু জন্ম দেয়, আর যেরকম হয়ে যায়, আল্লাহ বলেছেন একটি মাস রোজা রাখার পরে আমার কাছে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করে আমার বান্দারা, তাহলে আমি তাকে এমনি ভাবে তাকে কি করে একদম নিষ্পাপ করে দেই। আল্লাহ এক দল ফেরেশতা রয়েছে যারা এরকম বাউন্ডারি বেঁধে রয়েছে, তাফসীর আসছে, হাদিস আসছে, ওদেরকে আল্লাহ ডাকে, হে আমার ফেরেশতারা তোমরা শুনছো নাকি? তখন জিজ্ঞাসা করে, হে আল্লাহ আমরা কি শুনি নাই আর কি শুনবো না, আপনি বলুন আমরা শুনবো, আপনার কথা ইনভ্যালিড করার মতো ক্ষমতা আমাদেরকে আপনি তৈরি করেন নাই। তখন আল্লাহ বলে, শুনছো তোমরা? কোন ব্যক্তি যদি কোন শ্রমিক কোন যদি সারাদিন কাজ করে তাহলে সেই শ্রমিকের প্রাপ্য ফলটা কি হতে পারে? তখন তারা বলে হে আল্লাহ, বা আজুরাহু আলাইহি, তাহলে তার আজুরাটা, তার মজুরিটা, তার প্রাপ্যটা, তার পুরস্কারটা তাকে কি ফাজাযাহু কামিলাতুন, তার তাকে পুরোপুরি দেওয়া উচিত। আল্লাহ বলেন তোমরা সাক্ষ্য থাকো, আমি আমার যারা সিয়াম সাধনা করেছে, সালাত আদায় করেছে, আমার ওই বান্দাদেরকে আমি কি করলাম, সমস্ত কিছুর আজরাটা আজরায় কামেলা দান করে দিলাম আজকে থেকে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা কত সৌভাগ্যশীল যারা আজকে আমরা সিয়াম সাধনা করেছি, আমরা সালাত আদায় করেছি, অপরপক্ষে যারা করি নাই তাদের জাহান্নাম ছাড়া আর কোনো গতি নাই। ফারিকুন ফিল সাইদ, আরেক।